manikganj সাটুরিয়া উপজেলার গোপালপুর দুধ বাজার ইতিমধ্যে দেশবাসীর কাছে বেশ পরিচিতি লাভ করেছে। বাজারের দুধ বিক্রি করতে আসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই খেয়াঘাট। সকালে সূর্য ওঠার সাথে সাথে ব্যস্ততা বেড়ে যায় এই রাজৈর খেয়াঘাটের। আছে এই বাজার নিয়ে সোশ্যাল মিডিয়াতে মিথ্যে প্রচারণা। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? ঘুরি ফিরি খাই, গ্রামগঞ্জে যাই। আজকে আমি চলে আসছি manikganj জেলার সাটুরিয়া উপজেলার গোপালপুর বাজারে। আর এই বাজারের পাশেই গড়ে উঠেছে বিশাল এক দুধের গ্রাম। এখানে 10 থেকে 15টি গ্রামের মানুষ দুধ নিয়ে এই বাজারে আসে। প্রতিদিন এখানে 600 থেকে 700 মণ দুধ বর্তমানে বিক্রি হয়। এই সব কিছু খুঁটিনাটি আমি তুলে ধরবো, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চলেন ভিডিও শুরু করা যাক।
গোপালপুর বাজার যাবো এই আধা ঘন্টা পর।
আধা ঘন্টা পরে।
হ্যাঁ,
ও, তো এই যে এইখানেই তো মনে হয় যে শত শত যে যারা মানুষজন যে দুধ নিয়ে বাজার যায় এই রাস্তা দেই তো
এই রাস্তায় হাজার হাজার ফোক।
হাজার হাজার।
এই একটু পরতে একবার গোদারা ফিল বোঝাই। এখানে বাজার লাগে 8:30 থেকে 9:30 পর্যন্ত বাজার, 9:30, এক ঘন্টা দুধ বাজার।
8:30 থেকে 9:30 পর্যন্ত, মানে 1 ঘন্টা বাজার থাকে। দুধের বাজার কেমন এখন বর্তমানে?
এখন বর্তমানে একটু বাজার কম, 50-60।
দুধের দাম না?
হ্যাঁ,
আপনাদের এই বাজারে প্রতিদিন কত মণ দুধ উঠে?
কমপক্ষে দুধ 400 থেকে 500 মন
400 থেকে 500 মণ দুধ প্রতিদিন উঠে না?
প্রতিদিন।
তো আমি শুনছি এখানে নাকি 15টা গ্রামের মতো আছে, এই সব গ্রামের মানুষজন ওই বাজারে যায় দুধ বিক্রি করে।
একবারে বরাত, কাকরাত, ঢোলট, আপনার বড় পয়লা, গোপালপুর, রাজৈর, পাতলাপাড়া সব দুধ এই জায়গায় আসে।
তাহলে এই যে 4-5 মণ দুধ হয়, অনেক সময় তো আরো বেশি হয়, আবার অনেক সময় কম হয় দু একটু, তাই না?
না কম তো এই না, এই যে এই সিজনে একটু কমবো,
শীতের সিজনে একটু কম না,
গরমের সিজনে 500 মন 700 মন করে 800 মন হয়,
800 মণ হয় না? তাহলে প্রতিদিন কি পরিমাণে মানে টাকা বিক্রি হয় দুধ এখানে?
অনেক টাকা হয়।
অনেক টাকা না?
ঠিক আছে কাকা।
ঠিক আছে, ধন্যবাদ, আপনার অনেকক্ষণ কষ্ট দিলাম।
আচ্ছা।
ও যাই, একটা জিনিস শুনে ভালো লাগলো যে মানুষের কষ্টটা একটু কমতে যাচ্ছে। সেটি হচ্ছে এই যে গুদারাঘাটে মানুষজন চলাফেরা করে, পারাপার করে নৌকা দিয়ে, এটা ব্রিজ হবে। ব্রিজ হলে তাদের চলাচল সুবিধা হবে এবং তারা দুধগুলা খুব সহজে বাজারে নিতে পারবে, তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। তবে কাকা যে জিনিসটা বললো, এখানে নাকি 800 থেকে 700 মণ দুধ বিক্রি হয় এটা গরমের দিনে। তবে বর্তমানে 500 থেকে 600 মণ দুধ নিয়ে মানুষ বাজারে আসে। সে বিষয়টি আমরা দেখব এবং আপনাদেরকে বিস্তারিত দেখাবো। ভিডিও কন্টিনিউ করেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। গ্রাম কাকে বলে, গ্রামের দৃশ্য কতটা সুন্দর হতে পারে সেটি আমরা manikganj জেলার সাটুরিয়া উপজেলার রাজৈর খেয়াঘাটে আসলে দেখতে পাই।
গোপালপুর বাজারের বেশিরভাগ দুধ এই রাজৈর খেয়াঘাটের মাধ্যমে মানুষ নিয়ে যায়। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, নদীর ওই পারে যারা বসবাস করে তারা এই খেয়াঘাটের মাধ্যমে পারাপার হয়ে দুধগুলো বাজারে নিয়ে যায়। এভাবে নৌকায় পারাপারের মাধ্যমে শত শত লোক মাথায় কলসি নিয়ে দুধ নিয়ে বাজারে আসে। আবার যাদের গরু কম, দু একটা, তাদের দুধ কম হয়, তারা দেখা গেল আপনার বালতিতে করে অথবা জগে করে দুধ নিয়ে বাজারে আসে। তবে যারা এখানে দুধ নিয়ে আসতেছে, আমরা কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি তারা কি বলে। একাই পালেন না?
একাই পালি।
তাহলে ঘাস ঘুষ কাটা কষ্ট হয়ে যায় না?
কষ্ট তো।
ঘাসই খাওয়ান না নাকি আরো কিছু খাওয়ান?
ঘাস খাওয়াই, খের খাওয়াই, ভুসি খাওয়াই,
খাওয়ান না? তাতে এত কষ্ট করে কিছু থাকে না, বড় কিছু থাকে না।
হ্যাঁ কিছু।
এতক্ষণ আমরা আপনাদেরকে দেখালাম মানুষজন কিভাবে দুধ নিয়ে বাজারে যাচ্ছে, গুদারার মাধ্যমে পারাপার হচ্ছে, সবকিছু তো আমরা দেখলাম। কয়েকজনের সাথে আমরা কথাও বলছি, তারা কে কয়টা গরু পালছে জানার চেষ্টা করছি। তবে আমরা এখন বাজারে যাব, বাজারে দুধ কি দামে তারা বিক্রি করছে সে বিষয়টি আপনাদেরকে দেখাবো এবং আমরা দেখব। চলেন আমরা এখন বাজারে চলে যাই।
না এটা ভালো, এই যে কিরানা
কত করে কিনছেন কাকা আজকে?
55, 65।
যার যার কাছে যেমনি পাইতেছেন না,
মানে দুধ ভালো মন্দ আছে, এটা বুঝেন নাই।
এটা ভালো মন্দ কিনে একখানে মিশাইতেছেন না,
মিশিয়ে দিলে আমরা তো একসাথে মিশিয়েই নিই। দাম বেশিও যায় 70, 75।
দুধ বই যায় না।
দুধ বেশি যায় না একদিন অনেক বাজারে আনি তো 60, 55, 65।
কোন বাজারে নেবেন?
এটা হলো, এটা বাড়িতে নিন, বাড়ি নিয়ে ছানা কাটুম না, আমরা হলো দোকানে দোকানে ছানা দিই। হ্যাঁ।
এই গোপালপুর বাজারে এসে আমি দেখতে পারলাম যে এই বাজারে বর্তমানে 200 থেকে 300 মণ দুধ বিক্রি হয়। তবে গরমের দিনে 500 থেকে 700 মণ দুধ বিক্রি হয়। এটাকে অনেকেই 1000 থেকে 1200 মণ দুধের বাজার বলে মিডিয়াতে প্রচারণা করেছেন। এতে করে ঢাকা থেকে অনেকেই দুধ কিনতে এই বাজারে আসে, তাদের চাহিদা মতো দুধ তারা কিনতে পারে না, বাজারের সুনাম নষ্ট হয়। তাই আপনারা ভিডিও তৈরি করছেন, সত্য তথ্য দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।